বাদকুল্লায় আমার সাথে আমার গুরুদেব আছে। জায়গাটা টুপটাপ গাছ ভর্তি, আশপাশে প্রচুর বাগান, খালি বাগান আর গাছ। গাছের ছায়ায় পিলার তৈরি হচ্ছে, বিভিন্ন কিছু তৈরি হচ্ছে। এটা বাদকুল্লা, এটা পঞ্চগ্রাম বুথের মধ্যে পড়ছে। আশপাশে আমরা দেখতে পাচ্ছি খোয়া, সিমেন্ট, বালি সব কিছু আছে। রাস্তা, এই রাস্তাটা হচ্ছে সোজা চলে গেছে পাতোয়া খামার শিমুলিয়া হয়ে হাই রোড উঠে যাচ্ছে কৃষ্ণনগরে যাওয়ার। আর এইদিকে এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে হাই রোডে উঠে এই রাস্তাটা যাচ্ছে শান্তিপুরের দিকে। শান্তিপুর পিলার দিকে একের পর এক গাড়ি আসছে, একের পর এক গাড়ি যাচ্ছে, দেখতে পাচ্ছেন। রাস্তা দিয়ে ভারী ভারী গাড়ি যাতায়াত করে, টোটো। গাছ ভর্তি আম, এদিকে গাছ ভর্তি আম দেখা যাচ্ছে, কিন্তু এইদিকে আম গাছগুলোতে মানে আমই দেখা যাচ্ছে না।
কে ফেসে ফেলিছে?
গুরুদেব পেপার পড়ছে। আম গাছ, এখানে গাছ গাছালিতে ভর্তি, গাছপালায় ভর্তি। এই জায়গাটা হচ্ছে বাদকুল্লা পাল মার্কেটের নিকটে, পঞ্চগ্রামের মধ্যে পড়ছে। মিল মার্কেট এবং পাল মার্কেটের নিকটে এই জায়গাটা।
ওকে বলেছে তোর ওকে মাথা এখানে নিয়ে আসবে।
যেদিকে দেখাচ্ছি সেদিকে খালি গাছ আর গাছ, বাগান।